নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার ভিডিওর টপিক হলো মিসক্যারেজ ইন pregnancy. চলুন তাহলে শুরু করা যাক। ইউরিনারি pregnancy টেস্ট করার পর পজিটিভ রিপোর্ট আসলেই একজন মহিলার প্রথম যে চিন্তা মাথায় আসে তা হলো, কি করলে তিনি একজন সুস্থ সন্তানের জন্ম দিতে পারবেন, কি কি মেনে চললে pregnancy তে মিসক্যারেজের ভয় থাকবে না। এই মিসক্যারেজ আসলে কি? গর্ভাবস্থার 20 সপ্তাহের মধ্যে যদি pregnancy ফেলিওর হয় তখনই আমরা তাকে মিসক্যারেজ বলবো। বেশিরভাগ ক্ষেত্রে pregnancy র প্রথম 12 সপ্তাহে মিসক্যারেজ ঘটে থাকে, যাকে 1st trimester miscarriage বলা হয়। এবার আসি মিসক্যারেজ কেন হয়ে থাকে। মিসক্যারেজ বিভিন্ন কারণে ঘটে থাকে, যেমন প্রথম 3 মাসে মা যদি বেশি জার্নি করে, এক্ষেত্রে শারীরিক ঝাঁকুনি অত্যধিক হয়ে থাকে। মায়ের যদি ডায়াবেটিস মেলাইটাস অর্থাৎ সুগার লেভেল যদি বেশি থাকে, গর্ভাবস্থায় মায়ের সুগার লেভেল বেশি ধরা পড়লে আমরা তাকে জেস্টেশনাল ডায়াবেটিস বলে থাকি। মায়ের যদি হাইপোথাইরয়েড বা হাইপার থাইরয়েড থাকে, মায়ের যদি ওল্ড এজ pregnancy হয়, অর্থাৎ মায়ের প্রথম pregnancy যদি 30 বছর বা তার বেশি বয়সে হয়ে থাকে, কারণ মায়ের যত বেশি বয়স হবে ডিম্বাণুর কোয়ালিটি তত পোর হবে। মায়ের যদি কোনো অ্যাডিকশন হিস্ট্রি থাকে, যেমন মা যদি অ্যালকোহলিক হন, স্মোকিং করেন, সেক্ষেত্রেও গর্ভপাতের ঝুঁকি থাকে। মায়ের ইউটেরাসের গঠন যদি স্বাভাবিক না হয়, বাচ্চার ক্ষেত্রে যদি ক্রোমোজোমাল অ্যানোমেলি ঘটে থাকে, মা যদি অতিরিক্ত মানসিক চাপে ভোগেন, এছাড়াও মায়ের শরীরে যদি কোনো ধরনের ইনফেকশন থাকে, যেমন রুবেলা, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি। এবার জানব কি কি নিয়ম মেনে চললে মিসক্যারেজের সম্ভাবনা কমানো যায়। সবার প্রথমেই বলি পুষ্টিকর খাদ্য গ্রহণ। মাকে ফল, বিভিন্ন শাকসবজি, প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডাল, ডিম, মাছ ইত্যাদি এবং দানাশস্য জাতীয় খাবার খেতে হবে। আধ কাঁচা বা আধ পাকা খাবার এই সময় এড়িয়ে যেতে হবে। শরীরকে হাইড্রেট রাখতে হবে। প্রতিদিন কমপক্ষে 8 থেকে 10 গ্লাস জল অবশ্যই পান করতে হবে। ক্যাফেইনযুক্ত পানীয় গ্রহণ এড়িয়ে যেতে হবে। ভারী কাজ এবং অতিরিক্ত পরিশ্রম করা চলবে না। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকা এড়িয়ে চলতে হবে। পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। দুশ্চিন্তা বা মানসিক চাপ থেকে দূরে থাকতে মা ধ্যান, যোগব্যায়াম বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। গর্ভাবস্থার শুরুতেই চিকিৎসকের পরামর্শ নিয়ে বিভিন্ন প্রয়োজনীয় শারীরিক পরীক্ষাগুলি করিয়ে নিতে হবে। pregnancy র শুরু থেকে ডেলিভারি না হওয়া পর্যন্ত ডাক্তারের কনসালটেশন ছাড়া কোনো ওষুধ খাওয়া চলবে না।
ধূমপান এবং অ্যালকোহল খাওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। ইনফেকশন থেকে সুরক্ষিত থাকতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। শৌচের পর, রান্নার আগে এবং খাবার আগে অবশ্যই সাবান দিয়ে হ্যান্ড ওয়াশ করতে হবে। লিস্টেরিয়া বা টক্সোপ্লাজমোসিসের মতো ইনফেকশন এড়াতে বাইরের কাটা ফল, বিভিন্ন স্ট্রিট ফুড এড়িয়ে চলতে হবে। মিসক্যারেজ প্রতিরোধে সঠিক জীবনধারা এবং যত্ন অপরিহার্য। যদি মায়ের আগে মিসক্যারেজের হিস্ট্রি থাকে বা কোনো ঝুঁকিপূর্ণ উপসর্গ দেখা দেয়, তবে নিয়মিত চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওর টপিক। এই সম্বন্ধে যদি কারো কোনো কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোনো ধরনের কোয়ারি থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে মেসেজ করবেন।